আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস নিয়ে। অল্প সময়ে অল্প উপকরণে এই জুসটি বাসায় তৈরি করে ফেলা যায়। এটা খেতে অসাধারণ। ইফতারের সময় আপনারা এরকমের এক গ্লাস তরমুজের জুস বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে কতটা প্রাণ জুড়িয়ে যায়, কতটা স্বাদ লাগে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বাটি নিয়ে আমি এখানে তোকমা দানা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কিছুটা পানি। এগুলো ভেজা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি, আর তরমুজটা আমি এভাবে ফালি করে কেটে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি। এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে আমি তরমুজগুলো এখানে ঢেলে মিক্স মিক্সারে মিক্স করে নিচ্ছি। ব্লেন্ড করে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। নিচে সম্পূর্ণ তরমুজের জুসটা জমা হচ্ছে, আর উপর থেকে এই আঁশটুকু আমি ফেলে দেব। এই যে দেখেন, এখানে আমি এখন এই যে তোকমা ভিজিয়ে রেখেছিলাম, দেখেন এটা সম্পূর্ণ ভিজে একেবারে নরম হয়ে গেছে। আমি সম্পূর্ণ তোকমাটাই এখানে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি দুধ।
এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, মিষ্টি যে যতটুকু খেতে পছন্দ করেন। চিনিটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখেন সম্পূর্ণ চিনি মিক্স করা হয়ে গেছে। এখন এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আমি, আর এখানে বরফ দিয়ে দিচ্ছি আমি। এরকমের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস আপনারা যদি ইফতারের পরে ইফতারের সময় এটা খান, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এতটাই ভালো লাগে এই শরবতটি। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।